Hi friends, welcome back to my channel. আমার চ্যানেলের নাম its prince saha. তো দেখো আমার ছেলে জানলা দিয়ে কেমন ঝগড়া করছে, বাইরে সব ওর দাদারা বসে রয়েছে, ওদের সঙ্গে কেমন মুখ ঝুলিয়ে ঝুলিয়ে ঝগড়া করছে।
লাগবে।
দেখেছো কি করছে?
এই লাগবে মাথায়।
মানে এত বদমাইশি করে বলার মতো না, এত চিৎকার, আর মানে এমনভাবে চিৎকার করে মানে ঝগড়া করছে লোকের সঙ্গে। আমার চ্যানেলটিকে ভালো লাগলে like, share, comment and subscribe করবে। বাই।